যশোরের সীমানা পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না। নির্বাচনী এলাকা পরিবর্তন হবে না, অস্তিত্বের ঠিকানা পরিবর্তন হবে না, নির্বাচনের ঠিকানা পরিবর্তন হবে না, যশোরের সীমানা পরিবর্তন হবে না। জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হতে হবে, ফেব্রুয়ারিতেই করতে হবে। জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হতে হবে, ফেব্রুয়ারিতে করতে হবে।
স্থানীয় ব্যক্তিদের
ফেব্রুয়ারিতে করতে হবে।
আপনারা
জাতীয় নির্বাচন
সংগ্রহপূর্বক আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আপনারা
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে।
আপনারা গেটে প্রবেশ করে
যশোরবাসী ভয় নাই,
যশোরের পরিবর্তন
সীমানা হবে না, যশোরের সীমানা পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, যশোরের সীমানা পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, যশোরের সীমানা পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, যশোরের সীমানা, সীমানা পরিবর্তন হবে না, যশোরের সীমানা পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, যশোরের সীমানা। নির্বাচনী এলাকা পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, নির্বাচনী এলাকা পরিবর্তন হবে না, যশোরের সীমানা পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, যশোরের সীমানা, যশোরের সীমানা পরিবর্তন হবে না,
বিভিন্ন এলাকা থেকে
যশোরের সীমানা। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়তে হলে লড়তে হবে, লড়াইয়ে জিততে হবে, লড়াইয়ে জিতবে কারা? সৈনিকেরা। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, যশোরের সীমানা পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, যশোরের সীমানা, যশোরের সীমানা পরিবর্তন হবে না, যশোরের সীমানা পরিবর্তন হবে না, অস্তিত্বের ঠিকানা পরিবর্তন হবে না, ইসলামের সীমানা পরিবর্তন হবে না, যশোরের সীমানা পরিবর্তন হবে না। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, লড়াইয়ে জিততে হবে, লড়াইয়ে জিতবে কারা? সৈনিকেরা। জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হতে হবে, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হতে হবে, ফেব্রুয়ারিতে হতে হবে, জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হতে হবে, ফেব্রুয়ারিতে হতে হবে, জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন।
তিন আসনের সীমানা পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না। নির্বাচনী সীমানা পরিবর্তন হবে না।
নেতৃস্থানীয়।